হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আমরা আজকে একটু ঘুরতে বেরোবো। এখন সকাল প্রায় এগারোটার মতন বাজে। মা মেয়ে রেডি হয়ে নিয়েছি। তো সব মেয়ের বান্ধবীর মা, মেয়ের বান্ধবীরা মিলে আজকে প্ল্যান করেছি যে বেরোবো। অনেক দিন ধরেই প্ল্যান হচ্ছিল ঘুরতে যাব ঘুরতে যাব বলে, কিন্তু এই স্কুল আছে, টিউশন আছে মেয়েদের, তারপর বাড়ির কাজকর্ম সব কিছু নিয়ে আর হচ্ছিল না। তারপরে একদিন ঠিক হলো যে সামার ভ্যাকেশন দিলে একদিন বেরোবো। তারপরে কি বের হয়ে গেলাম, সামার ভ্যাকেশন দিয়ে দিয়েছে। এখানে চলে আসলাম শিলিগুড়ি বেঙ্গল সাফারিতে। আগে অনেকবার এসেছি, ভালো লাগে। তো এখানে যারা শিলিগুড়িতে থাকো তারা তো অবশ্যই জানো, তোমরা ঘুরতেও এসেছো। যারা জানো না অবশ্যই এখানে এসো, ভালো লাগবে। সব কিছুর এখানে ব্যবস্থা আছে। তোমরা যদি চাও কেউ, তোমরা যদি চাও হচ্ছে এখানে লাঞ্চ করবে, ব্রেকফাস্ট করবে সকালে, সব কিছু ব্যবস্থা আছে। তো সব কিছু ব্যবস্থা আছে, তোমরা হচ্ছে এসে করতে পারো। আর যদি তোমরা চাও যে যে না মানে বাড়ি থেকে খাবার বানিয়ে তারপরে হচ্ছে আসবো, সেটাও হবে। এখানে সব বসার জায়গা সব কিছু আছে, বাড়ি থেকে রান্না করে এনে এখানে খাবে, সেটারও ব্যবস্থা আছে। তারপর আমরা হচ্ছে ঢুকে গেলাম ভেতরে। ঢুকে যাওয়ার পরে বাচ্চারা তো তারপরে খেলতে ব্যস্ত হয়ে গেল, পরে ঘুরবে, আগে হচ্ছে খেলে নেবে কিছুক্ষণ। তারপরে খেলাধুলা হলে তা আমরা বলছিলাম যে একটু ব্রেকফাস্ট কিছু করে তারপরে একটু বসি। যেহেতু তাড়াহুড়ো করে বের হয়েছি, বাড়ির কাজকর্মে মানে খাওয়ার আর বাচ্চারা খেয়ে এসেছে, খেয়ে যায়নি। ওখানেই বলেছিলাম যে ব্রেকফাস্ট করব, তো সেজন্য আর খেয়ে আসিনি। তা আজকে পুরো প্ল্যানই বাইরে। তা ভেতরেও মানে বাইরেও যাওয়া যেত যে ওখান থেকে বের হয়ে খেতে, কিন্তু আমরা প্ল্যান করিনি, আমরা ভেতরেই খাবো বলেছি, যেহেতু ভেতরেই রেস্টুরেন্ট আছে একটা, তা সেহেতু আমরা ওখানেই খাওয়া দাওয়ার প্ল্যান করলাম। আর বাচ্চাদের খেলাই শেষ হচ্ছে না, সব কিছু এখানে আছে ব্যবস্থা, ভালো লাগবে খুব। যারা আসোনি এসো একবার ঘুরে যেও এখানে এসে, অনেক বড়, তোমরা চাইলে সাফারি করতে পারো। সাফারি করতে হলে সকালে বারোটার মধ্যে আসবে, অনেকটা সময় পাবে, ভালো করে ঘুরতে পারবে। অনলাইনে টিকিট কাটতে হবে, সানডে করে তো খুবই ভিড় হয়, কারণ সানডে করে এত ভিড় হয়, কারণ অনলাইনে টিকিট কাটতে হয়, নাহলে টিকিট পাওয়া যাবে না। তারপরে যে চলে গেলাম ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব। তারপরে হচ্ছে মেয়েরা বলছে যে, বাচ্চারা বলছে যে আইসক্রিম খাবে, তো ঠিক আছে তো করে আইসক্রিম নিয়ে তারপরে বের হয়ে গেলাম। দেখো তোমরা, ভালো লাগবে। এই যে আইসক্রিম নিয়ে বের হয়ে গেলাম। ওরা ওদিকে, আমি বলছিলাম যে এখন একটু ওদিকে গিয়ে বসি, তারপরে তো লাঞ্চ করবো, এখন একটু ঘুরি টুরি চারিদিকটা। বাচ্চারা যে খেলছে, কিন্তু কি করব, কিছুক্ষণ খেলার পর খেলছে, তারপরে নেমে গেল বৃষ্টি। ওয়েদারটা খুব খারাপ করলো। এই যে ও বলছে একটু আমাকে একটু ভিডিও করে দে। বৃষ্টির জন্য আর পরে ঘুরতেই যেতে পারিনি ভালো করে, মানে সাইট সিনগুলো চারি আছে যে একটু হেঁটে যেতে হয়, কিন্তু ওদিকে যেতেই পারিনি। এত এত বৃষ্টি, মানে এক ঘন্টার মতন বসেই ছিলাম। ওদের খেলা শেষ হচ্ছে না দেখ। তারপরে কি বৃষ্টি, এত বৃষ্টি নেমে গেল, তারপর এক ঘন্টা তো এমনিই বসেছিলাম, মনটা খারাপ হয়ে গেল। তারপরে লাঞ্চ করতে গেলাম। ওর ভিডিও করা হয়নি, আরেকবার বলছে আর ওটা ভালো হয়নি, আরেকবার করে দে সব কিছু। এই যে ট্রেন যাচ্ছে, টয় ট্রেন। সাফারি করলে বারোটায় চলে আসবে, তাহলে আরও অনেকক্ষণ ঘুরতে পারবে। তারপরে কি লাঞ্চ করা আমাদের কমপ্লিট হয়ে গেছে। বাচ্চারা এই যে খেলছে, যেহেতু বৃষ্টি হয়েছে ও আর স্লাইডে চড়তে পারেনি, তো এখানেই চড়ছে। এখন আমরা বেরিয়ে যাব, সাড়ে পাঁচটা বেজে গেছে। তো সবাইকে টাটা, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে।